আর যুবক সারা ভাবতেছে যখন গান্দা জিনিস দেখে তো টেনশনের ভিতরে থাকে সারা দিন পায় না তো ভাবে দেখি হিরোইন খায়া হিরো হইতে পারি কিনা হিরোইন খায়া হিরু হইতে পারি কিনা বাবার মুড়ি ধোয়া পীর হইতে পারি কিনা হ্যাঁ কি বলো হ্যাঁ ডাইল খায়া পাহান হইতে পারি কিনা ঠিক না রে কাবার কাসাম মোহাম্মদ হারামের ভিতরে আরাম নাই এটাই সত্য তুমি না হিরু হবে না ডাইল খায়া তুমি চাঙ্গা হবে না হিরোইন খায়া হিরু হবে না বাবার পীর হবে না ডাইল খায়া তুমি চাঙ্গা হবে তুমি দিন দিন ডাউন হবে শুধু তুমি মরবে না তোমার পিঠের জেনারেশন মরবে অল্প কয়েকদিনে আল্লাহর কথা সত্য হবে আল্লাহ বলে যে যুবক দুটা শাস্তি দিবে যখন আল্লাহ আল্লাহ রসুলকে নামানে তখন যৌবনের দুটা শাস্তি দিবে যুবককে একটা হলো অল্প বয়সে যৌবন হারায় ফেলবে যৌবন কি জিনিস জানতো না মাঝে মাঝে কলিকতা হারবালে যায় জিজ্ঞাসা করো যৌবন কারে কয় ওরা শুনায় দিবে তোমাকে মাঝে মাঝে যায়া মডার্ন হারবালে জিজ্ঞাসা করো যৌবন কাকে বলে ও তোমাকে যৌবন বুঝাইতে পারবে যৌবনের দাম কত যৌবন কি জিনিস ও বুঝাইতে পারবে তুমি বুঝো না যৌবনের দাম ওই সময় দুনিয়ায় মহাদেশ চারটেই ছিল চার মহাদেশের রাজা ছিলেন ওই সময় দুনিয়াতে এশিয়া ছিল আফ্রিকা ছিল ইউরোপ ছিল রাশিয়া ছিল আর বাকি মহাদেশ দুনিয়াতে ছিল না এগুলা সমুদ্রের ভিতরে ছিল আবিষ্কার হয়েছে অস্ট্রেলিয়া পরে আমেরিকা আবিষ্কার হয়েছে পরে আজকে জুমা জুমা কয়েকদিন আবিষ্কার হয়েছে ওই সাহাবাদের যুগে এই মহাদেশ ছিল না মহাদেশ ছিল চারটা আফ্রিকা এশিয়া ইউরোপ রাশিয়া চার মহাদেশের যিনি রাজা ছিলেন আল্লাহ রসুল যাকে দেখা বলছিলেন ইন্না শয়তান আয়াফু ওমার শয়তান উমরকে কাউ সবাইকে সইতে পারে কিন্তু উমরকে সইতে পারে না উমরকে দেখলে ভয় পায় যাকে দেখা আল্লাহ রসুল বলছেন লৌকানা বাদি উমর লৌকানা বাদি নবী লাকানা উমর আমার পরে যদি নবী হইত তাহলে উমর হইত আরে আল্লাহ রসুল এখনো দুনিয়াতে রেসালতের ঘোষণাই দেন নাই নবুয়তের ঘোষণা দেন নাই উরান উমর সামে বসা পিটের থেকে কাপড় সরা গেছে এক ইহুদি পাদরি দৌড়াইতে দৌড়াইতে আসছে বলছে কাপড়টা আবার সরাতো তো কাপড়টা দেখা বলতেছে তুমি তো নবী আখেরুজ জামানের দ্বিতীয় খলিফা বলছে তুমি কি করে বোঝলা বলে আমার কিতাব বলে তোমার পিঠের চিহ্ন দিয়া ওই ব্যক্তি বলেছেন গেছেন নবতী মা আজ আদাল্লা আল্লাহ কত প্রেমিকেরই তো জান গেলো প্রেমিকার হাত ঠিক না না যায় নাই নাম বলবো দু একটা হম কত প্রেমিকার জানি তো গেল প্রেমিকের হাতে মিন্নির প্রেমিকাই তো ছিল তার স্বামী ঠিক না হম আরো দু চারটা বলবো না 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 একটা বললেই যথেষ্ট কয়েকদিন আগে চিটাং এক ডাক্তারের জান গেছে তার প্রেমিকার হাতে হম আজ পর্যন্ত পর কি কত জান গেছে কিন্তু প্রথম বিয়াটা তো প্রেমের সাথেই হয়েছিল ঠিক না না প্রেম ছাড়া হইসে নইলে বাচ্চা হইলো কি কইরা ঠিক না কি বলেন জোর কোইরা বাচ্চা হইসে তাহলে তো বাচ্চা অবৈধ আজ পর্যন্ত তো কত প্রেমিকের হাতে প্রেমিক আর যান গেলো ঠিক না আল্লাহ বলে মুসলমান তোমাদেরকে অস্তিত্ব দিলাম সদিচ্ছায় মুসলমানের ঘরে তোমাদেরকে অস্তিত্ব দিলাম তোমাদেরকে অস্তিত্ব দিলাম সর্বশ্রেষ্ঠ নবীর উন্নত হিসাবে তোমরা প্রেমে পড়ছো বিজাতির তোমাদের চান ওদের হাতেই যাবে আল্লাহ রসুল এটা বলছে এক সময় আসবে أنا بريج منهم وهم براء مني سيأتي على أمة زمان أمر أمتك أكبر أك, اك, اك شماء أشبه يحبون خمسة وينسون خمسة يحبون الدنيا وينسون الآخرة پات جنش کے بالو بارش بے پات جنش کے بھلا جابے دنیا کے بالو کے يحبون الحياة وينسون الموت جبی تو تھا کہ بالو بارش کے يحبون القصور وينسون القبور বাড়িঘরকে ভালোবাসবে বিল্ডিং শিল্ডিংকে ভালোবাসবে কবর কে যাবে আমি তো আস্তে আস্তে কয়েকটা বাড়ি দেখা আসলাম আমি সব জায়গায় এটা বলি গ্রামগঞ্জের এখন অট্টালিকা দেখলে দিলের ভিতরে বড় ব্যথা লাগে যে হায় অচিরিত এই বাড়ির মানুষগুলা মানুষগুলা নিষ্ঠুরতার পরিচয় দিবে অচিরিত এই বাড়ির মানুষগুলা নিষ্ঠুরতার পরিচয় দিবে ভালোবাসা হীনতার পরিচয় দিবে অচিরে এই বাড়িটা যে তৈরি করছে যার অর্থায়নে সে মরতে দেরি তাকে বাসে বাস জারের নিচে রেখা আসতে দেরি করবে না তাইলে এটা নিষ্ঠুরতা না তো কি বালবতাহীনতা না তো কি আমাকে বুঝান দয়া মায়াহীনতা না তো কি যার অর্থে এই অট্টালিকাটা তৈরি হইলো মরতে দেরি তাকে বাসতলায় রেখা আসতে দেরি করলো না কমসে কম বৈশা একটু ভাবতো যেই ঘর তো তার অর্থায়নে তৈরি তৈরিwattalika মারা গেছে তো কি হলো এখনই দাফন দিতে হবে এটা আবার কি দুই চার দিন রাখি না জীবিত অবস্থায় ছিল তখন একটা একটা ধারণা ছিল ঘরের কেমন লাগে মরার পরে দুই চার দিন রাখি না এখন মৃত্যুর পরে একটা ধারণা নেক না যেই ঘরে ছাইকা কেমন লাগে নাইলা আঙ্গি নাই কবর দেখ না বাড়ির আঙ্গিনায় যত অট্টালিকা বাড়ি আছে সব বাড়ির ভিতরে জায়গা আছে আঙ্গিনায় দেখ নাইলে দেওয়ালের পাশে দেখ কেউ তো দিবে না সত্য তো এটাই সত্য এটাই সত্যই তো যেটা বুঝাইতেছিলাম ছিলাম যেটা বুঝাইতেছিলাম যে পাঁচ জিনিসকে ভালোবাসবে পাঁচ জিনিসকে ভুলা যাবে আজকে যুগ বিয়ুগ মিলায় দেখেন হায়াত ভালোবাসবে মৌধ ভুলে যাবে দুনিয়া ভালোবাসবে আখের ভুলে যাবে লম্বা করার সুযোগ আমার কাছে নাই আসলে হাতে আমার জানা ছিল যে আমি আমি এখানে বসবো তাড়াতাড়ি চলে নেই তো আমি আরেকটা সাইরা চলে আসতাম তো যেটা বুঝাইতেছিলাম মুসা আলাহ ইসলাম যাইতেছিলেন ঈশা আলাহ ইসলাম কোন ধ্বংস স্তূপের ভিতর দিয়া তো সাথী করে জিজ্ঞাসা করছে আমি কি ধ্বংস স্তূপকে জিজ্ঞাস করব এদেরকে আল্লাহ এরকম ধ্বংস করলেন কেন তো সবাই বললেন জিজ্ঞাস করলে তথ্য জানা যাবে কেমত পর্যন্ত মানুষের উপকার হবে তো ঈসা আলাহ ইসলাম জিজ্ঞাস করতেছে আহ্লাল ওয়াদি আজিব রুহ আল্লাহ উনি মৃত্যু ব্যক্তিকে জীবিত করে কথা বলতে পারতেন আল্লাহ ওনাকে এই ক্ষমতা দিছিলেন তুমি আওয়াজ দিতে একজন চিৎকার দিয়ে উঠছে মাজা তুরি দু আপনি আমাদের কাছ থেকে কি জানতে চান লিমা দাদাম্মার কুমুল্লাহু তদবিরা তোমাদেরকে এরকম সমূলে ধ্বংস করলেন কেন দুইটা কারণে হুব্বুদ দুনিয়া দুনিয়ার ভালোবাসা ছিল সোহবাক্ত তাওয়াকে খারাপ লোকদের সঙ্গ ছিল তো বলছে দুনিয়ার ভালোবাসা কতটুক ছিল কা কাউ দিহা মা বাবা সন্তানকে যতটুক ভালোবাসে আমরা দুনিয়াকে অতটুক ভালোবাসি আজকে তো আমরা এর চেয়েও বেশি ভালোবাসি নাইলে মা প্রেমে পড়াও তো একটা ভালো দুনিয়ার জিনিস ঠিক না হ্যাঁ তাহলে মা কিভাবে মিলায়া সন্তানকে খাওয়ায়া মারতে পারে মা না এটা বাংলাদেশে ঘটে নাই না বিবারিয়াতে ঘটে নাই না বা সিরাপের ভিতরে খাওয়ায়া মারছে বটে নেয় আর কটা দেখাবো আপনাদেরকে আরো তো ডজন দেখাইতে পারি কি কইরা আজকে তো আমরা দুনিয়া মা সন্তানের চেয়ে বেশি ভালোবাসি কত সন্তানই তো অপেক্ষায় আছে সারা দিন দোয়া করে শুধু পারে না নিজের হাতে বাপের গলা টিপা মারার জন্য যে চাবিটা নেওয়ার জন্য না নাই এই সমাজে আছে সন্তানই আছে বাপের গলাটি বা মারতে চায় শুধু চাবিটা নেওয়ার জন্য জমিন নিজের পক্ষে নেওয়ার জন্য হায় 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 তুমি বলছিলেন দুনিয়ার ভালোবাসার খারাপ লোকের সঙ্গ যুবক পায়ে হাত রেখা বলি পায়ে হাত রাখি রব্বে কাবার কসম আমার দেশে ইন্টারনেটের যুবক যুবতীরা যে পয়সা খরচ করে চব্বিশ ঘন্টা ওয়াইফাইয়ে যে পয়সা যায় এই পয়সা যদি আমার দেশে সঞ্চিত হয়তো তাহলে আমার দেশের রিজার্ভ মনে হয় কোনোদিন শূন্য হতো না বাংলাদেশে কোনোদিন অভাব হতো ইন্টারনেটে যে পয়সা যায় এই এলাকায়ও আছে যারা সারা রাত্র জায়গায় ইন্টারনেট সাপ্লাই নেট শেষ হইতে দেরি ওর সাথে যোগাযোগ করতে দেরি ও ফোন রিসিভ করতে দেরি করে না অপেক্ষাই থাকে কে আমাকে ফোন করবে আর আমি নেট এই মুহূর্তে বিক্রি করব নাই তোমাদের এলাকায় তোমাদের কাছে নাম্বার নাই আমি ভুল নেটের ভিতরে আলতু ফালতু জিনিস দেখতে থাকে গন্দা জিনিস দেখতে থাকে এই জন্য তোমাকে মোহাম্মদুর রসুল্লাহ উন্মতি এই জন্য মুসলমানের ঘরে অস্তিত্ব রব্যে কাবার কসম তুমি মার খাবে না আমি খাবো না তো কে খাবে খাবে কে খাবে মার এই জন্যই তো আল্লাহ রসুল বলছে তৃতীয় বলতে সে তৃতীয় লেডবুনাল মাল অয়ান সাউলাল হিসাব মাল ভালোবাসবে হিসাব ভুলা যাবে নইলে যুদ্ধ ঘোষণা করার পরেও আজ পর্যন্ত মনে হয় মাত্রায় একটুও থামে নাই কি মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা কি থেমে গেছে বাংলাদেশে না মাত্রায় কমছে না বাড়তেছে এক শ্রেণীর লোক মালদার হতে চাইতেছে মালদার হওয়ার পয়সার নেশায় মাল ভালোবাসতেছে কার জীবন কোন দিকে যাইতেছে সে জানে না আর যুবক ভাবতেছে কেননা সারা রাত্র যখন গান্দা জিনিস দেখে তো টেনশনের ভিতরে থাকে সারা দিন সুখ পায় না তো ভাবে দেখি হিরোইন খায়া হিরো হইতে পারি কিনা হিরোইন খায়া হিরো হইতে পারি কিনা বাবার মুড়ি ধোয়া পীর হইতে পারি কিনা হ্যাঁ কি বলো হ্যাঁ ডাইল খায়া পালওয়ান হইতে পারি কিনা ঠিক না কসম হারামের ভিতরে কাবার আরাম নাই এটাই সত্য তুমি না হিরু হবে না ডাইল খায়া তুমি চাঙ্গা হবে না হিরোইন খায়া হিরু হবে না বাবার মুড়ি ধা পীর হবে না ডাইল খায়া তুমি চাঙ্গা হবে তুমি দিন দিন ডাউন হবে শুধু তুমি মরবে না তোমার পিঠের জেনারেশন মরবে অল্প কয়েকদিনে আল্লাহর কথা সত্য হবে আল্লাহ বলে যে যুবক দুটা শাস্তি দিবে যখন আল্লাহ তখন আল্লাহ নামানে যৌবনের দুটা শাস্তি দিবে যুবককে একটা হলো অল্প বয়সে যৌবন হারায় ফেলবে যৌবন কি জিনিস জানতো না মাঝে মাঝে কলিকতা হারবালে যায় জিজ্ঞাসা করো যৌবন কারে কয় ওরা শুনায় দিবে তোমাকে মাঝে মাঝে যায়া মডার্ন হারবালে জিজ্ঞাস করো যৌবন কাকে বলে ও তোমাকে যৌবন বুঝাইতে পারবে যৌবনের দাম কত যৌবন কি জিনিস ও বুঝাইতে পারবে তুমি বুঝো না যৌবনের দাম চতুর্থ যেটা চতুর্থ যেটা মাল ভালোবাসবে হিসাব বুঝা যাবে আর পঞ্চম হইল ইউ হেবুন আল খালকাওয়ায় সৃষ্টিকে ভালোবাসবে সৃষ্টির ভালোবাসায় ছাং দিবে কিন্তু আল্লাহকে বুলা যাবে আল্লাহর রসুল বলছে আনা বারি গুমিন হুম অহুম বরা আমিও তোমাদের দার দাঁড়ব না যেমন তোমরা আমার ধার দার নাই আমি আল্লাহটা শুনে দিতেছি আল্লাহ বলে আল্লাহ আল্লাহ রসুল মিলা মরতে বলতেছে যেখানে মনে চায় ওইখানে যেয়া মর আল্লাহর আল্লাহ রসুল তোমাদের কোনো খবর নিবে না আজকে দুরবস্থা এটাই এই জন্যই দুরবস্থা চোখের পানি চড়তেছে বটে হাত উঠতেছে বটে চিল্লানো হইতেছে বটে মনে হয় আমাদের মাথার উপরেই উঠে না উঠত যদি তাহলে আবাবিল তো আজও জীবিত আছে আবাবিল পাখি তো বিলুপ্ত হয়ে যায় নাই আজও জীবিত আছে ইন্ডিয়া জানা আবাবিল পাখি আছে মক্কায় যান আবাবিল পাখি এখনো রাখা আছে দুনিয়াতে মশা এখনো দুনিয়াতে রাখা আছে আবাবিল পাখি দিয়ে আল্লাহ হাতিয়ালাদেরকে ধ্বংস করছেন যাদেরকে পাউডার বানায় দিছে পাউডার পাউডার কাশি মাকুল মানি পাউডার বানায় দিছেন ওই আবাবিল এখনো রাখা আছে নমরুদের মতো যার আঠারো বৎসরের রাজত্ব ওই নমরুদকে ধ্বংস করছেন তার বাহিনীকে আল্লাহ মশা দিয়া ওই মশা এখনো নসিন দিতে রাখা আছে প্রত্যেক বাড়িতে বাড়িতে রাখা আছে ছাড়া যত জাতিকে আল্লাহ ধ্বংস করছেন সব ডিফেন্স সব সৈন্য আল্লাহর ওই ক্যান্টনমেন্টে রাখা আছে কিন্তু কাজে লাগান না কেন কাজে লাগাবেন তো লাগাবেন কি করে আমরা তো মিথ্যা ভালোবাসায় পড়া গেছি আমরা চাঁদের ভালোবাসায় পড়া গেছি হে সত্য এটাই দুই হাদিস আমাকে এটাই বুঝায় দুই হাদিস আমাকে এটাই বুঝায় যে তুমি যাদের ভালোবাসায় তাদের তোমাকে মারবে মারবে এরাই তোমাদেরকে এদের তোমাদের রক্তে গঙ্গা ববে এদের দ্বারাই তোমরা ধ্বংস হবে হ্যাঁ সমূলে করতে পারবে না এটাও সত্য আল্লাহর রসুলের কারণে আল্লাহর রসুলের সাথে আল্লাহর অঙ্গীকার আছে সমস্ত উম্মতকে আমি সমূলে ধ্বংস করছি আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না কিন্তু সিগনাল দিব উম্মতকে বলে দেন লিউজি কাহুম বাদাল্লাহি আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন কখনো কখনো মুসিবত আমি নিয়ে আসব এরা যেন সাথে সাথে ইউটার্ন করে এরা যেন আমার দিকে ছুটা চলে আসে একটা উদাহরণ দিলে বুঝে আসবে যদি চেয়ারম্যান সাহেবের তিনটা সন্তান থাকে একটাকে চকলেট দিল দুটাকে দিল না তো দুটা কি চেয়ারম্যান সাহেবের থেকে দূরে যাবে করবে হ্যাঁ হ্যাঁ কেমন কাছে আসবে কেমন কাছে আসবে চেয়ারম্যান সাহেব ওই বলুক যে দুইটার থেকে একটাকে দিল চকলেট দুটাকে দিল না তো দুটা কি দূরে সরে যাবে কি করবে কেমন কাছে আইসা বাপকে জড়ায় ধরবে চোখের পানি ছেড়া দিবে বলবে আমরা কি তোমার সন্তান না করে দিলা আমাদেরকে দিবা না কেন

আজকে চিৎকার দিতে অভ্যস্ত আল্লাহর কাছে যাইতে অভ্যস্ত না আল্লাহর কাছে ফিরতে চাইতেছি না কিন্তু আল্লাহ তো বলে তোমাদেরকে মার খাওয়াব আল্লাহ রসূলও বলে প্রথম আমি শুনাইছি রসুল বলছে আমি তোমাদের দার না। তোমরা আমার দার দারোণায় আজকে রসুলের আদর্শ একজনও তো এখানে নাই জীবনভর যতবার চুল কাটছে এটা মনে হয় চেয়ারম্যান সাবের সামনে আমি দ্বিতীয়বার বলতেছি বা তৃতীয়বার একজন তো এই নেই এই পর্যন্ত যতবার চুল কাটছে একবার যায় সেলুনে এই কথা বললা চুল কাটছে যে আমার চুলটা আজকে আমার নবীর আদর্শ মতো কেটা দিবে একজন তো নাই বাংলাদেশের কোন সেলুনে নাই চ্যালেঞ্জ যে একটা ছবি লাগানো আছে যে এই চুল কাটাটা আমার নবীর আদর্শ মতো চুল কাটা একটা সেলুনে তো এই ছবি নাই আপনি নবীর আদর্শকে ঘৃণিত বানাবেন ঘৃণা করবেন করবেন অপদস্থ করবেন আর আপনি চাবেন দোয়া করবে আর আল্লাহ আবাবিল দিবে ইম্পসিবল আপনার সাথে আর আমার সাথে আল্লাহর এস্ক কতটুকু আল্লাহর বন্ধুর সাথে এর চেয়ে কুটি গুণ বেশি লক্ষ্য গুণ বেশি আল্লাহর বন্ধুর সাথে আল্লাহর এস্ক আপনার সাথে সাথে আমার না যা শুধু কারণে বন্ধুকে বলছে বন্ধু আপনি যতদিন এদের মাঝে থাকবেন আমি এদেরকে সমূলে ধ্বংস করবো না আপনি প্রশ্ন করবেন নবীজি আমাদের মাঝে কোথায় আমাদের মাঝে নাই মদিনা মো তো আছে কবরে আছে জিন্দা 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 আমাদের নবী হায়াতুল নবী মামাতুল নবী না যে ওইখানে যে সালাম দেয় তার সালামের জবাব দেয় যে রওজায় দাঁড়ায় তাকে দেখে চিনে আমাদের মাঝেই আছেন এই জন্য বেঁচে গেছে আসেন যে আল্লাহ আমাদেরকে মুসলমান হিসাবে অস্তিত্ব দিলেন সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন সদ ইচ্ছায়